নমস্কার বন্ধুরা, চলে এলাম এই সন্ধেবেলা, শুভ সন্ধ্যা। তোমাদের কাছে এসছি একটা ছোট ইনফরমেশান দিতে। সেই ইনফরমেশানটা হতে পারে অনেক ছোট, কিন্তু ইনফরমেশানটা তোমাদের লাইফে একটা গুরুত্বপূর্ণ হিসাবে প্রকাশ পাবে যদি তোমরা আমাদের আমার কথা শোনো। তা ইনফরমেশানটা হচ্ছে, আমি নিজেকে দিয়ে দিচ্ছি। আমার লাইফে আমার ছোটোবেলা থেকে আজও অবধি অনেক বন্ধু বান্ধব সবাই এসছে আমার লাইফে, সবার সঙ্গে টাইম স্পেন্ড করেছি, ভালো সময় কাটিয়েছি, সবাইকে বন্ধুর মতো করে আপন করে নিয়েছি। তারপরে হঠাৎ একটা সময় আমার নতুন কিছু বন্ধু হয়েছিল। সেই বন্ধুদের সঙ্গে অনেকটা টাইম আমি স্পেন্ড করেছি। অনেকটা টাইম স্পেন্ড করবার পরে আস্তে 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 নিজেকে যেন আমি হারিয়ে ফেললাম। কীরকম করে? আমি বুঝতে পারছি যে আমি ছোট হচ্ছি। কোন দিক থেকে ছোট হচ্ছি? নিজের বিবেক, বুদ্ধি, বিবেচনা এবং নিজের সম্মানের দিক থেকে আস্তে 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 ছোট হচ্ছি। কেন ছোট হচ্ছি জানি না, কিন্তু ছোট হচ্ছি এটা ফিল হচ্ছে। আমি হঠাৎ একদিন ভাবতে লাগলাম যে আমার ছোট হওয়ার রিজনটা কোথায়, বিবেক, বুদ্ধি, বিবেচনা হারানোর রিজনটা কোথায়। রিজনটা হচ্ছে আমি খুব অতি সহজে আমি তাদের বিশ্বাস করে নিয়েছিলাম, আর সেই বিশ্বাস সেটাই হয়ে হয়ে থাকবে তোমাদের জীবনের কাল, যেটা আমি করেছিলাম। এই বিশ্বাস থেকে জন্মাবে ভালোবাসা, এই বিশ্বাস থেকে জন্মাবে গভীর বন্ধুত্ব। কিন্তু এই গভীরে যে অন্ধকার লুকিয়ে আছে সেটা বুঝতে পেরেছি কিছুদিন আগে। যেরকম আমার বলছিলাম তোমাকে যে কিছু বন্ধু হয়েছিল, তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক হচ্ছিল এবং কি হয়েছেও। একসঙ্গে ঘুরতে গেছি, খাওয়া দাওয়া, টাইম স্পেন্ড করা, এভরিথিং।
তো আস্তে আস্তে যখন বুঝতে পারি যে আমি যার সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, I mean যাদের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, তাদের চিন্তাভাবনা খুবই ছোট প্রকৃতির। কেন ছোট প্রকৃতির? কারণ তারা নিজেদেরই বেস্ট অফ the best মনে করত, নিজেরাই সব কিছু, আর বাদবাকি গোটা দুনিয়া তাদের কাছে ছোট্ট, জাস্ট পিঁপড়ের মতো। এবং তারা যেটা ভাবতো সেটাই সত্যি, অন্যের ভাবনা তাদের কাছে কোনো যায় আসে না। তাদের ইমোশনটা, তাদের চিন্তা ভাবনাটা তাদের কাছেই সব থেকে বড় কিছু। অন্যের ইমোশন, অন্যের চিন্তা ভাবনা কোনো যায় আসে না। তারা মানুষকে ছোট করতে খুব ভালোবাসত, নিজেরা বড় হতো, নিজেদের একটা প্রভুত্ব বা গাম্ভীর্য বজায় রাখার চেষ্টা তারা খুবই সবসময় করত। তারা অপরকে ছোট করে নিজেদেরকে বড় করত। এবং তাদের সবথেকে একটা খুব খারাপ চিন্তাভাবনা কী ছিল যে আমি সব জানি, আমি সব মানি, বাদবাকি কেউ কিচ্ছু জানে না, অ্যাজ এ জিরো। সব কিছুতে তর্ক করতো, তর্ক করে যখন সে তর্কে পারতো না তখন একটা সিনক্রেট তৈরি করতো। সিনক্রেটটা তৈরি করতো এবং সবাই ভাবতো, মানে অপোজিটে যে দাঁড়িয়ে আছে, যে আমি সিনক্রেট কেন করছি একটা ছোট্ট আলোচনা নিয়ে, থাক, সে নিজেকে স্টপ করিয়ে দিত। ফলে যে করতো সে মনে করতো আমি জিতে গেছি। তার মানে বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ যে সে কোনো রকমভাবেই নিজেকে হার মানাতে চায় না, যদি আমাকে অপরকে ছোট করতে হয় তারপরেও। তো আমার জীবনেও এরকম কিছু বেশ বন্ধুবান্ধব আছে যারা নিজেদেরকে বড় করে অপরকে ছোট করবে। এইসব বন্ধুগুলো বা এইসব পরিচিত মানুষগুলোর থেকে যতটা দূরে সরে থাকা যায় ততটাই ভালো। তোমাদের বারবার করে বলছি, এই ধরনের মানুষগুলোর থেকে যতটা নিজেকে দূরে সরিয়ে রাখবে ততটা তোমার ভালো। তুমি কনফিডেন্স পাবে না এদের সঙ্গে মিশলে, একটা সেলফ কনফিডেন্ট সেটা তুমি হারিয়ে ফেলবে। এবং সেই সেলফ কনফিডেন্ট তুমি যদি একবার হারিয়ে ফেলো তাহলে আর তোমার কাছে সেই সেলফ কনফিডেন্ট রিটার্ন আসবে না। তুমি একটা খুব চিন্তায় ভুগবে, মানসিক চিন্তাভাবনায় ভুগবে। তোমাকে এটা তোমাকে এই ধরনের বন্ধুবান্ধবরা মানসিক রোগী করে ছেড়ে দেবে।
তার কারণ তাদের একটাই মিশন যে আমাকে অপরকে ছোট করতে হবে এবং প্রত্যেকটা কথায় আমাকে তার থেকে এক ইঞ্চি হলেও ওপরে উঠে থাকতে হবে। আমি তাদের সমান সমানও থাকতে পারবো না। That is not a friend. এটা কোনো মানসিকতার পরিচয় নয়, এটা কোনো ফ্রেন্ডশিপ নয়। যে এই লেভেলে যারা না থাকতে পারবে, তারা সবসময় চেষ্টা করবে এই লেভেলে এক ইঞ্চি হলেও হাফ ইঞ্চি হলেও ওপরে থাকবে তোমার থেকে। সুতরাং এই ধরনের বন্ধুবান্ধবের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখো, খুব ভালো থাকবে। একা থাকো, যদি কোনো বন্ধুবান্ধব না থাকে একা থাকো। একা থাকতে থাকতে নিজেকে সময় দাও, নিজের চিন্তাভাবনাগুলোকে অগ্রগতির দিকে নাও, নিজের চিন্তাভাবনাগুলোকে সম্পূর্ণ ফোকাস করো যে আমি চিন্তা যেটা করছি সেই দিকে আমাকে এগোতে হবে। অ্যাজ এ সেটা গুড ব্যাড সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নিজের ওপরে কোনো কথা নয়। সেই জন্য আমি প্রত্যেক বছর বাইক রাইডিং করি। আমি সবাইকেই বলি, কাউকে না কাউকে ঠিক পেয়ে যাই, কাউকে নিয়ে আমি বাইক রাইডিংয়ে বেরিয়ে যাই। আমার বাইক রাইডিংয়ের ডেস্টিনেশন থাকে পাহাড়, যেহেতু আমি খুব পাহাড় প্রেমী, আমি খুব পাহাড় ভালোবাসি। তো গেছি, অনেকের সঙ্গেই গেছি, দেখছি যে এক এক মানুষের এক এক চিন্তাভাবনা, তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হচ্ছে। আমিও যতটা অ্যাডজাস্টমেন্ট করেছি তারাও করেছে আমাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, কিন্তু সবাই নয়, কিছু কিছু মানুষ অ্যাডজাস্টমেন্ট কিছুই করেনি। অ্যাডজাস্টমেন্ট করার নামে জাস্ট তারা ভাওতাবাজি, আর কিচ্ছু নয়। তো যাই হোক, এবছর আমি সোলো রাইড করেছি, বাইক নিয়ে আমি একা বাড়ির থেকে বেরিয়েছি, আমি একা ফিরেছি বাইক নিয়ে। তো সেইখানটায় আমি সোলো রাইড করতে করতে আমার চিন্তা এখানেই দাঁড়িয়েছে, বিশ্বাস করো তোমরা, একা খুব ভালো আছি, খুব ভালো। একা ঘুরেছি, যেখানে মন চেয়েছে সেখানে থেকেছি, যেখানে নিজের সঙ্গে কথা বলেছি, নিজের মানে প্রিভিয়াস কাজকর্মগুলোকে মাথায় রেখে ঠিক না ভুল সেটা নিজেকে সময় দিয়ে নিজেকে প্রশ্ন করে অ্যান্সার পেয়েছি অনেক। তো সেইখানে দাঁড়িয়ে আমি একা যে ঘুরে এসেছি উইদাউট বন্ধুবান্ধব ছাড়া, বিশ্বাস করো আমি নিজেকে নিজে চিনতে পেরেছি অনেক দিন বাদে যে আমি কী, এবং তার সঙ্গে সঙ্গে আমি বন্ধুবান্ধবদেরও চিনতে পেরেছি যে তারা কীরকম প্রকৃতির। সেই জন্য আমার এটা ব্যক্তিগত ডিসিশন যে আমি বন্ধুবান্ধবের ওপর খুব ভরসাটা রেখেছিলাম, সেই বন্ধুবান্ধব ভরসার যোগ্য নয়। তারা নিজেদের নিজেদের স্বার্থ, নিজেদের নিজেদের চিন্তাভাবনা নিয়ে তারা সবসময় থাকে। ভালো বন্ধু পাওয়াটা খুব মুশকিল আজকের দিনে দাঁড়িয়ে, ভালো শত্রু পাওয়াটা সবথেকে ইজি।
সব থেকে ইজি। তো বন্ধুবান্ধব রেখো নিজেদের বিকল্প পরিকল্পনা থেকে, যখন তুমি বুঝতে পারবে যে তুমি নিজে স্বাবলম্বী এবং তুমি কাউকে তোমার ডিসিশান তুমি কারোর ওপর থুপে দিতে পারবে, তখন এইসব বন্ধুবান্ধবদের আমি আমার জীবন থেকে ত্যাগ করেছি। I think I mean আমি লাথ মেরে আমার জীবন থেকে ভাগিয়েছি। এবার তোমাদের কাছে এইটাই ছিল আমার আজকের বক্তব্য। আগামী দিন আসবো আরেকটা নতুন কিছু নিয়ে, জীবনের স্ট্র্যাটেজি হোক বা জীবন চলার পথে কী কী দরকার হোক, বিভিন্ন ভাষামূলক, বিভিন্ন জ্ঞানমূলক কথাবার্তা নিয়ে। আমি কালকে যদি আমি সময় পাই, কালকে আমি আসব আমার রাইডিং, যে আমি বলছিলাম না যে আমি রাইডিং সোলো রাইড করেছি, এবার বাইক রাইডিং গেছি, অনেক জায়গায় গেছি, শিলিগুড়ি, নৈহাটি থেকে শিলিগুড়ি, কালিম্পং, সামালবং, দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে আরও অনেকটা দু একটা জায়গা, গ্যাংটক, তারপরে তোমার ইসেতে কেন বলে নর্থ, মানে নর্থ সিকিম, দোকলাম, সমস্ত জায়গায় ঘুরেছি। কিছু কিছুভাবে সময় নিয়ে আমি ভিডিওগুলো ছাড়ছি বা ফটোগুলো ছাড়ছি, তোমরা দেখে নিও। চলো ঠিক আছে, আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। আর লাইফটাকে এনজয় করো, যেই কথাগুলো মনে বললাম সেইগুলোকে মনে রেখো। চলো tata, good night, bye bye.